ঘাস কাটা নিয়ে কলহের জেরে কান ছিঁড়ে দিল বৌদি ও তার মেয়েরা। শনিবার বেলা 12টা নাগাদ এমন ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানাতে গেলে থানা কর্তৃপক্ষ আগে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। পুলিশ প্রশাসনের পরামর্শে গ্রামীণ গৃহবধূ মর্জিনা খাতুন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি হয়েছেন। এই বিষয়ে গুরুতর আহত মর্জিনা খাতুন আর কি কি বলেছেন শুনুন।
মর্জিনা খাতুন।
আপনি হাসপাতালে কেন ভর্তি হয়েছেন?
আমার মার সাথে ঘাস কাটতে গেছিলাম। আমার মা আমার সাথে যায় তো ওরা বকাবকি করে আমার মাকে।
হুম।
তারপরে করছে ওটার সঙ্গে কেন গেল, ওটার সঙ্গে যাবানি মা, ওইটা আমি বলি দিলাম। ওইটা থেকেই আমার সঙ্গে ঝামেলা করছে আর আমাকে পিটায় আসে, মারছে আমার বাড়ির সামনে।
ঘাস নিয়ে আসছিল আপনার মা?
হ্যাঁ, আমিও ঘাস আনতেছিলাম।
এই ঘাস নিয়ে আসা নিয়ে কি ঝামেলা?
হ্যাঁ।
কারা মারধর করলো?
ওরা আমার বৌদি, আমার বৌদির তিনটা মেয়ে।
ওরা কারা? কি নাম?
সবরাতি খাতুন, আর ওর মেয়ের বড় মেয়েটার নাম মামনি, তারপরেরটার নাম আলেকনু, তারপরেরটার নাম রোকাইয়া।
হুম। কি করেছে আপনার সাথে? আপনার কি করছে ওরা?
আমার কান আসে ধরে, আপনার চুলের মুঠটা ধরছে ওরা মায়ের চারজনে মিলে।
হুম। হুম।
আর কানটা একবারে সোনার মাকড়িটা আবার চিরে একবারে কানটা ছিঁড়ে নিচ্ছে, আর নাকের দুলটাও হেরাই গেছে, কানের দুলটাও হেরাই গেছে।
হুম। এটা কখনকার ঘটনা?
12টা, দিন 12টা।
মানে ঘাস কাটা নিয়েই ঝামেলা হয়েছিল?
হ্যাঁ।
তারপর থানাতে অভিযোগ করেছেন?
থানা থেকে গেছিলাম, থানা থেকে এখানে পাঠাচ্ছে আমাকে।
মর্জিনা দেবী বলেন, তিনি তার বৌদি সাবরাতি খাতুন, তিন ভাইজি যথাক্রমে মামুনি, আলেকু ও রোকাইয়া খাতুনের বিরুদ্ধে লিখিত আপত্তি দায়ের করতে চান। তবে দোষীরা ধরা পড়েন কিনা তা অবশ্য সময় বলবে। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।